আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল ক্যামেরাটা অন করলাম, দেখেন আমি মাটির চুলায় কি রান্না করতেছি। সকালের নাস্তার জন্য বিরিয়ানি বানাইতেছি। আজকে হচ্ছে সকালবেলা রুটি বানাইতাম, আসলে কিন্তু আমার ছেলেটা খুব সকালে আজকে ঘুম থেকে উঠে আবদার করতেছে যে মা বিরিয়ানি বানাই দিবা। তো আমার শাশুড়ি বলছিল দুই তিন দিন আগে যে আজকে বিরিয়ানি বানাই দেওয়ার জন্য, তো সেও বায়না ধরছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে মসজিদও গেছে সূরা পড়ার জন্য। তো আর ছুটি দেওয়ার আগ মুহূর্তই আমার শ্বশুর যাইয়া জুনাইদরে নিয়ে আসছে। তো আইসা দেখে আমি এই চুলাটা একটু ভাঙ্গা ছিল, এই চুলাটা আমি লেপা মুচ্ছা ঠিক কইরা তারপর আমি চুলায় রান্না বসাইছি। তো একটু লেট হয়ে গেছে গা। আমার ছেলে মানে বারবার আসা যাওয়া করতেছে, বিরিয়ানি কি হয়েছে না না হয়েছে। ছোট বাচ্চা মানুষ, সে আর খুবই বায়না ধরে। তো আমি কিভাবে বিরিয়ানিটা রান্না করি আপনারা সবাই আমার সাথেই থাকেন। তো চাউলটা ভাজলাম, এখন একটু পানি দিয়ে দিই সিদ্ধ হওয়ার জন্য। আসলে গ্রামের মধ্যে মাটির চুলায় রান্না করে খেতে খুব স্বাদ, কিন্তু আসলে আমরা তো শহরে থাকি, তো গ্যাসের মধ্যে রান্না করি, তবুও খাই, কিছু করার নাই যেহেতু এখানে থাকি। আর গ্রামের ন্যাচারালটা কিন্তু খুবই ভিন্ন রকম। তো আসলে আমার বিরিয়ানি রান্না করা শেষ, এখন আমি বিরিয়ানি এটার মধ্যে বাইরে নিমু। বিসমিল্লাহ।
বিরিয়ানির কালারটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। তো বেশি করে বাইরে নিয়ে যায়, যে যতটুকু খায় খাইব। কেমন বুড়া ওটা আর কয় মা গো মা।
মা,
মা, তোমার রাস্তার মধ্যে এক বেড়া ডাকতেছে,
হ্যাঁ, মুরব্বী না জুয়ান?
মুরব্বি।
কগা বেলা রাস্তা যাইতো না, আপনার বাসায় আইয়েন। তো আসলে চুলাটা ছিল ভাঙ্গা, তো হচ্ছে আমার শাশুড়ির হাতে বিষ লাগছে, আপনারা সবাই জানেন, আমি আগের ভিডিওতে বলছি। তো এই জন্যই চুলা লেপ মুছ হয় নাই। তো আজকে দেখেন ভাঙ্গা চুলা আমি কিভাবে লেপ মুছ করতেছি। তো আমার শাশুড়ি খুব সুন্দর চুলা দিতে জানে। এই চুলা কিন্তু সিমেন্টের চুলা, আর আমার শাশুড়ি আগে নিজেও খুব সুন্দর করে চুলা দিতে পারতো। তো আমার শাশুড়ির আঙ্গুলে বিষ লাগছে বিদায় কিন্তু চুলাটার এরকম অবস্থা হয়ে রয়েছে। তো দেখেন আমি কিভাবে এই চুলাটারে ভাও করি, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, কারণ অনেক বছর পর চুলা লেপতাছি। বলবেন চুলাটা লেপা মোছার পরে কিরকম হয়। আমরা গ্রামের মধ্যে আমার শাশুড়ির হাতের চুলা ওই খুব সুন্দর হইতো, কিন্তু হাতে বিষ লাগার কারণে চুলার এই অবস্থা হয়ে রয়েছে। তো কালকে আবার এটা, আজকেই সকালে এটা লেপছিলাম, তো এখন আবার এটা দুপুরে রান্না করবো। রান্না করার আগে আমি চুলাটা লেপ পোস্ট করে নিই। তো দেখেন আমি কিভাবে এটা করতেছি, কারণ অনেক বছর পর চুলা লেপতাছি, অনেক বছর পর, ষোলো সতেরো বছর হইব মনে হয় এই প্রথম লেপতাছি।
আজকে যদি একদিনে ঠিক না হয় সমস্যা নাই, আজকে বেশি একটা সুন্দর দেখাইতো না, কারণ বেশি ভাঙ্গা চুলাটা। তো মাটি লাগাই আর হালকা একটু লড়ি দেবো, তারপর কালকে হচ্ছে সকালবেলা আবার আগুন জ্বালানোর আগে খুব সুন্দর করে এই চুলা মাটি লাগামো। তা আজকে দেখেন আমি কি করি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। আমার লাইফ স্টাইল ভিডিওগুলোই কিন্তু আপনাদেরকে আমি দেই। তো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ হ্যাঁ, কাকড়া দেখি
দেখা দেখা দেখি
যদি ফেনা। আর আজকে সঠিক জানি না আমি ভিডিও দিতে পারবো কি না পারবো, আমার মোবাইলের এমবি ফুরাই গেছে। তো আজকে আমি ভিডিওটা কইরা রাখি, যদি দিতে পারি তত দিলাম, আর যদি না দিতে পারি তাইলে হয়তো কালকে দিতে হইব, কারণ মোবাইলের এমবি শেষ হয়ে গেছে, এখানে রাউটার নাই। আমি চেষ্টা করি প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার জন্য, কারণ আপনাদেরকে যদি প্রতিদিন আমি একটা করে ভিডিও দিই তাহলে আপনারা যারা আছেন আমার ভিডিও দেখেন সবার কাছে আমি আশা করি ভালো লাগবো। আর যদি প্রতিদিন একটা করে না দিই, যারা আমার সাথে আছেন হয়তো তারা আবার বলতে পারেন যে প্রতিদিন ভিডিও দেয় না, হঠাৎ দেয় হঠাৎ দেয় না। সেটাই আজকে যদি আমি না দিতে পারি তাহলে কালকে দেব। আর গ্রামের মানুষ সবাই মনে করেন ক্যামেরার সামনে আসতে চায় না, আর মনে হয় আসবেও না, সঠিক আমি জানি না। কিন্তু আসলে এই যে পনেরো বছর পর আমি মাটির চুলা লেপমুছ করলাম, তো কেমন হইল কমেন্টে জানাইবেন। এই যে দেখেন অনেক মানুষ আছে কিন্তু অনেক বছর যাবত এগুলা কাজ না করলে ভুলা যায়, কিন্তু আমি কখনো ভুলি নাই, ভুলবো না, কারণ আমার হাতের কাজ। তো এটা কীরকম হইল কাজটা আমার কমেন্টে জানাইবেন। আজকে এরকমভাবে দিছি, কালকে আল্লাহ বাঁচালে সকালে আবার লেপমুছ করবো, সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। তো আজকে দেখেন কিরকম আছে।
তো ভাত ফুটটা গেছে, ভাত ঠিকা দিয়ে লাইলাম। এখন মাছ ভাজতাছি, আর এই চুলা দিয়ে সবজি তরকারি বসায় রাখছি। খুব সুন্দর আগুন জ্বলতাছে। মাছটা পেঁয়াজ দিয়ে বোনা করমু। মাছের সাথে আজকে কোনো তরকারি দেবো না। আসলে মাটির চুলায় রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে, খুব সুন্দর আগুন জ্বলে, রান্না করতেও তাড়াহুড়া করে রান্না হয়ে যায়। আমি গ্যাসের চুলার থেকে মাটির চুলায় বেশি পছন্দ করি। তো পরিস্থিতির শিকার, কিছু করার নাই। শহর তাহি বিদায় তো গ্যাসে রান্না করতে হয়। ওঠো ওঠো ওঠো, তোমার আর রান্না করা লাগবো না, আম্মুর রান্না শেষ আজকের দিনের, মানে ওঠো।